আজ মনে প্রাণে তোমার নামে গঙ্গে যায় পোন মনে মনে ডাঙ ভালোবাসার নবি তুমি দুচো নয়ন মনি তোমার দেশে কবে যাব শোনার মোদিনায় আজ মন যে পাগল যাব কখন মোদিনায় কবে হবে আমার মনের বাসনা আজ মন যে পাগল যাব কখন মদিনা কবে হবে আমার মনের বাসনা তোমার রাজা সালামে দেব দেখব দুটি চোখে আপন করে তুমি টেনে নিও বুকে তোমার রাজা সাল দেব দেখব দুটি চোখে আপন করে আমায় তুমি টেনে নিয় বুকে তোমার প্রেমে আমি পাগল তোমার জন্য কা তোমায় পেলে চায় না কিছু এই যে দুনিয়া মন যে পাগল যাব কখন মদিনা তবে পূর্ণ হবে আমার মনের বাসনা মন যে পাগল যাব কখন মদিনা কবে পুরোনো হবে আমার মনের বাসনা তোমায় ছেড়ে যাব কোথায় নেই তো আমার জানা গৌরী বামি কেমনে যাব সোনার মাদিনা তোমায় ছেড়ে যাব কোথায় তো আমার জানা গৌরী বামী কেমনে যাব সোনার মাদিনা তোমার কাছে আমায় ডাকো তোমার প্রিয় করে রাখো তোমায় পেলে চায় না কিছু যে দুনিয়া আজ মন যে পাগল যাবো কখনো মদিনা কবেপুর না হবে আমার মনের বাসনা আজ মন যে পাগল যাব কখন মদিনা কবে হবে আমার মৌনের বাসনা আজ মৌনে প্রাণে তোমার নামে গঙ্গে যায় আপন মনে মনে রাঙিনা ভালোবাসার নবী তুমি দু চোখের মনি তোমার দেশে কবে যাব সোনার মদিনা অজমন য পাগল যাব কখন মদিনা কবে পূর্ণ হবে আমার মনের বাসনা অজমন পাগল যাব কখন মদিনা কবে পূরণ হবে আমার মৌনের বাসনা